আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা মৌলভীপাড়ায়। বর্তমানে আমরা মৌলভীপাড়ায় আছি। হজরত পাড়ার পরে যে মৌলভীপাড়া আছে, এই মৌলভীপাড়ায় আছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি আছি এখন পূর্বমুখী হয়ে, যেটুকু আছে এটাই বলার চেষ্টা করি। 5-6 ফিটের রাস্তা আছে, কোথাও 6 ফিট, কোথাও 5 ফিট। একটা টিনশেড বাড়ি আছে, সাথেই থাকুন। এখন আছি পশ্চিমমুখী হয়ে, তো এখানে টিন শেডের বাড়িটা আছে, দেখিয়ে দেব, সাথেই থাকুন। এই হলো বাড়িটার সামনাটা। দর্শক, যে টিন শেডটার কথা বলছিলাম, আসলে আগে প্রথমে রাস্তাটা ক্লিয়ার হচ্ছে। আমি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার মধ্যে ওনার 2 ফিট আছে না, 2.5 ফিট আছে। উনি আমার সাথেই আছেন, 2.5 ফিট আছেন। তবে আমরা যতটুকু আছে সঠিক বলার চেষ্টা করি। কাগজপত্র তো ভাই সব কিছু কমপ্লিট আছে, খারিজ কমপ্লিট আছে।
সব কমপ্লিট, সব ক্লিয়ার।
আর আপনি কি ক্রয় সূত্রের মালিক না
আমরা চার ভাই মালিক আছি,
ওয়ারিশ সূত্রের মালিক? তো বন্ডকনামা ঠিক আছে তো, ক্লিয়ার আছে?
জি সব ঠিক আছে,
আপনার কোনো ভাইয়ের সাথে, এই আমি কথা বলি না ভাই, কোনো ভাইয়ের সাথে তো কোনো ঝামেলা নেই?
না না না,
তারা সবাই থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, শুনতেই পাচ্ছেন আমি সরাসরি জিজ্ঞাসা করে নিয়েছি। আসলে প্রত্যেকটা ভিডিওতে আমি জিজ্ঞাসা করে নেই।
মৌজা পড়ছে ভাড়া।
মাঝখানে একটা, এই যে পিছনের সাইডটা দেখাচ্ছি আমি, এই হলো পিছনের অংশটা। তো 6টা রুম আছে টোটালি। না আর যাবো না এদিকে, ভিতরে যাবো, ভিতরে ক্লিয়ার করেন, ভিতর ভাই একটু ভিতরে যাই একটু ক্লিয়ার করেন, ভিতরের পজিশনটা কি একটু দেখাবো। বারান্দা সিস্টেম, এই হলো বারান্দাটা দেখতে পাচ্ছেন। তারপরে আমি প্রত্যেকটা রুম দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আগে বলে নিচ্ছি ভাই, গ্যাস নেই, আর নাইলে সব কিছুই ঠিক আছে, এসেই বসবাস করতে পারবেন।
না না আমরা হ্যাঁ।
আর সম্পূর্ণ ঝামেলা মুক্ত, শুনতেই পাচ্ছেন আমি আসলে জিজ্ঞাসা করে নিয়েছি।
রুম কয়টা?
কয়টা? একটা করা যাবে।
6টা রুম টোটাল আছে, আরও একটা করা যাবে। তা আমি যতটুকু পারি, আসলে যেহেতু লাঞ্চ টাইমে আসছি, মহিলারা আছে, সবগুলি দেখাবো না, যতটুকু পারি সম্ভব দেখাচ্ছি।
আমি সরাসরি কথা বলবো, আমরা আছি।
তিনটা রুম বাইরে।
দুই তিনটা রুম দেখাবো, সবগুলি দেখাবো না। রুম কয়টা টোটাল তো বলেই দিছি। সব রুমের সাইজ তো একই রকম, তাই না?
জি জি জি, শুধু একটা রুম ছোট আছে।
আচ্ছা আচ্ছা,
এক মাস।
ছয়টার ভিতরে একটা কিচেন, এখানে সিলিন্ডার গ্যাস।
এই যে টোটাল ওয়াশরুম দুইটা, সব মিলিয়ে আবার একসাথে আছে। দুইটা ওয়াশরুম আছে সেমি পাকা। আর কিচেনের স্পেসটা হলো এটা, কিচেনের স্পেসটা দেখতে পাচ্ছেন। আসলে ওরা সবাই মিলেমিশে আছেন, একসাথেই আছেন এখন আপাতত, একসাথেই আছেন।
পিছনে ড্রেন।
এটা হলো কিচেন। বাচ্চা আছে আপনার সাথে, বাচ্চা দেওয়া যায় না। চলেন ক্লিয়ার দেন। আচ্ছা ভাই, যারা এই মুহূর্তে আমার ভিউয়ার্স আছেন এবং যারাই প্লে দিয়ে রাখছেন, কথাগুলি শুনতেছেন, শুনতে পাচ্ছেন, তো আমি যতটুকু আসলে চেষ্টা করি মালিকদের সাথে একটু ডিসকাস করে কমানোর জন্য। ভাই, আপনি জায়গাটার, এই যে বাড়িটার দাম আপনি কত চাইছিলেন, এখন কত চাচ্ছেন?
ভাই 90 চাইছি, 90।
90 চাইছেন।
জি,
যাক, আমি অনেকক্ষণ কথা বলছি, যেহেতু ওই কথাগুলি আসলে আসে নাই ভিডিওর মধ্যে, আমরা সব কথা তো আর ডিসকাস করে দেই না। তো আমি তো আপনার থেকে কয় লক্ষ টাকা কমাইছি, উল্টা 5 লক্ষ টাকা কমাইছি।
5 লক্ষ টাকা। জি জি জি, 5 লক্ষ টাকা।
তো আমি আসলে তাদেরকে বোঝাতে চাচ্ছি যে আসলে আমি যেখানেই ভিডিও করি অন্তত একটু কমানোর চেষ্টা করি, এই জন্য আপনার সাক্ষাৎকারটা সরাসরি নিলাম। তো ভাই, আপনি 90 বলছেন, ঠিক আছে, আমি কিন্তু 90 দেব না, আমি অনলাইনে এটার 85 লক্ষ দিব, ঠিক আছে ভাই?
জি জি, ঠিক আছে।
তো দর্শক শুনতেই পাচ্ছেন, আমি আসলে ওনার থেকে 5 লক্ষ টাকা আরও কমিয়ে দিয়েছি। তো যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। 85 লক্ষ টাকা আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস, এবং 4 শতক জায়গা সম্পূর্ণ যা আছে যেভাবে আছে, তবে গ্যাস নেই। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। তারপরও আমি আপনারা যখন আসবেন ওনার সাথে সরাসরি করে তারপরও একটু আপত্তি করবো ইনশাল্লাহ, আশা করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।